হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে বৃষ্টির দিন, বাইরে পুরো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। আমি ভাবলাম যে কি করব আজকে, মানে সময় কাটছে না, তার উপরে কারেন্ট নেই। দেখলাম গাছে পেঁপে পেকেছে, তাই ভাবলাম পেঁপে দিয়ে সাবান তৈরি করব আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো আমার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো, আশা করছি অবশ্যই ভালো লাগবে। বাইরে দেখাচ্ছি, দাঁড়াও কেমন বৃষ্টি পড়ছে।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, পুরো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। এই যে
বন্ধুরা, আমাদের গাছের পাকা ফ্রেশ পেঁপে আমি নিয়ে নিয়েছি papaya soap বানানোর জন্য। চলো আমার ভিডিওটা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, এই পেঁপেটি আমি এখন কেটে নেব। পুরো পেঁপেটা কিন্তু সাবান বানানোর জন্য ইউজ করব না, সামান্য একটু ইউজ করব। এই যেভাবে কেটে নিচ্ছি, দেখো দেখো বন্ধুরা, আমাদের গাছের একদম ফ্রেশ ফ্রেশ টাটকা papaya. তোমাদেরকে তো আগেই বলেছি বন্ধুরা যে পুরোটা ইউজ করব না, সামান্য একটু ইউজ করব।
পেঁপের বীজগুলো সব ফেলে দিয়েছি এবং পরিষ্কার করে নিয়েছি। খুব বেশি দেব না, এইটুকু পরিমাণ পেঁপে দিচ্ছি। এবার এটা মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে এখন পেস্ট করে নেব। বন্ধুরা, মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দেখো এইটুকু হয়েছে, এইটুকু পরিমাণই দেব, খুব বেশি দেব না। বন্ধুরা, আজকে এই কোটোগুলো নিয়ে নিয়েছি আমি সাবান বানানোর জন্য। ভিতরে একটু তেল দিয়ে দিই। দেখো বন্ধুরা, আমি সোপ বেস নিয়ে নিয়েছি, পুরোটা দেবো না কিন্তু হাফ সোপ বেস দেবো। হাফটা কেটে নিচ্ছি।
এইটুকু সোপ বেস দেব, এটা রেখে দেব। সোপ বেসটা এবার টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। সোপ বেসটা পুরো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই যে জলটা টকবক করে ফুটছে। এবার আমি ঝাঁঝরিটা বসিয়ে দিচ্ছি। এই যে জলটা ঝাঁঝরির মধ্যে ঢুকেও টকবক করে ফুটছে, দেখো সুন্দর দেখতে লাগছে না? এই দেখো, এবার এই বাটিটা আমি বসিয়ে দিচ্ছি, ঠিক আছে? সোপ বেসগুলো দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, সোপ বেসটা সম্পূর্ণ গলে গেছে। এবার পেঁপের পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। এবার নাড়তে থাকবো। এটা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো আর নামিয়ে নেব। খুবই ইজি ব্যাপার, আর দেখলে তো কত ঝটপট তাড়াতাড়ি হয়ে গেল। তোমরা মনে করলে বাড়িতে এইভাবে অতি সহজেই ঝটপট পেঁপে দিয়ে সাবান তৈরি করে নিতেই পারো। দেখো এগুলোর মধ্যে আমি এখন ঢেলে নিচ্ছি।
দেখো বন্ধুরা, ঠিক এরকমটা দেখতে হয়েছে, কালারটা খুব সুন্দর হয়েছে। সম্পূর্ণ সাবান রেডি হয়ে গেলে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি সাবানের শেপগুলো ঠিক কেমন হলো। একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে ফ্রিজের মধ্যে রেখে দেব।
দেখো বন্ধুরা, papaya soap একদম রেডি। এই যে চারটে জায়গায় আমি papaya soap তৈরি করেছি। এবার দেখব শেপগুলো কেমন হয়। দেখো বন্ধুরা, সাবানগুলো ঠিক এরকম শেপ হয়েছে। এই যে চারটে সাবান তৈরি করেছি papaya soap.
বন্ধুরা, পেঁপে সাবান তৈরি করা খুবই সহজ, তোমরা তো দেখলেই কম সময়ে ঝটপট আমি papaya soap তৈরি করে ফেললাম। তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, এইভাবে ঝটপট papaya soap বানিয়ে নিতে পারো। আর কি, আজকে এইটুকুই, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। বাই।